আমরা আমাদের বাড়ির এখন যে জমিতে এখন জঙ্গল হয়ে গেছে, গাছও পড়ে গেছে নাকি কালকে। এই না খাবার সার্ভ করতে এসে গেছে। ঠিক আছে।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল তো হয়ে গেছে কিন্তু বৃষ্টি এখনো কমেনি, বৃষ্টি কন্টিনিউ হচ্ছে পরশু দিন থেকে। তো আজকে নবদ্বীপ থেকে আমরা কৃষ্ণনগর যাব, মানে যেটা আমার আদি শ্বশুর বাড়ি। কালকে তো বলেইছি ভীষণ এক্সাইটেড, এখানে তো খুব ভাল লেগেছে, সবাই এত ভালোবাসা দিয়েছে, খুব ভাল লেগেছে। এবার ওখানে যাব, প্রথমবার কৃষ্ণনগর যাব। চলো দেখা যাক আজকে কি কি হয়। তো আমরা ঢুকে যাচ্ছি কৃষ্ণনগর ফাইনালি।
তো দাদা এখন মিষ্টি কিনতে গেছে, আর আমরা এখানে আছি, গন্তব্যে পৌঁছবো।
বসে আছি
হ্যাঁ, আমি আমার বাড়ি অনেক বছর পর যাবো, আর সঞ্চিতা দিও নিজের শ্বশুর বাড়ি প্রথমবার যাবে।
একটা রোডের ধারে মিষ্টির দোকানে এসেছি ব্রেকফাস্ট করতে। কচুরি আর কিসের তরকারি, এটা ডাল, ছোলার ডাল।
এটা হলো ছোলার ডাল।
কেমন?
মাছ খেতে
মাস্ত। খেয়ে দেখা যাক কেমন খেতে।
দারুণ।
ঝাল,
বিসমিল্লাহ।
ভালো।
এটা হলো অঞ্জনা নদী। আগে দাদু বাবা তোমরা সবাই স্নান করেছিলে না এখানে?
তুইও তো করেছিস।
সবাই স্নান করতো।
এবং এটা গঙ্গার সাথে যুক্ত ছিল।
হ্যাঁ, এখন নৌকা করে আসছে, চেষ্টা করছে, দেখা
ভিউটা খুব সুন্দর। মাছও ধরছে মনে হয়।
মাছ ধরছে পাড় দিয়ে, এই যে করা আছে।
এইটা হচ্ছে সদাদার বাড়ি, সদাদার কম্পিউটার সেন্টার। আর এখান দিয়ে আমরা যাবো আমাদের বাড়িতে। একটা বাবা, দাদু, দাদা, ইয়ে বয়, সদাদার গাড়ি সোজা সোজা।
শ্বশুর বাড়ি।
আমরা এখন যাচ্ছি টিপ টিপ বাসা পানি দেখি এখানে কেউ আছে কিনা।
হ্যাঁ
লোডিং হতে টাইম লাগছে।
দেখে দেখে দেখে
এখানটা ছোট্ট বিড়াল,
ও আমি ভাবছি রিঅ্যাকশন দিচ্ছে না কেন, ভুলে গেছে নাকি?
কেউ জানে না আমরা সারপ্রাইজ দিচ্ছি।
এই আমাদের বাড়ির ঠাকুর। হ্যাঁ, এখানে এখানে যজ্ঞ হতো।
কিছুদিন আগেও
ঠাকুরকে এখন প্রসাদ দেওয়া হচ্ছে।
তো এরা সবাই খুব রেগে গেছে কারণ আমরা না বলে এসেছি, ওদের অন্য কিছু প্ল্যান ছিল।
আর সদাদার প্ল্যান ছিল যে সঞ্চিতাদি ঢুকবে, তাকে বরণ ডালায় বরণ করে ঢুকবে, কারণ সঞ্চিতাদি নতুন এসছে বলে। বাতাবি লেবু, ওই দেখো ওটাকে দেখো, কুকুরটাকে দেখো।
হ্যাঁ বাতাবি লেবু।
আমরা আমাদের বাড়ির এখন যে জমিতে এখন জঙ্গল হয়ে গেছে, গাছও পড়ে গেছে নাকি কালকে। এই গাছটা প্রচুর প্রচুর দূর পর্যন্ত এখানে বাতাবি লেবু আছে, ভেতর তো দেখা যায় না।
মানে আর দেখা যাচ্ছে না ভেতরটা, এত জঙ্গল।
আমরা যখন আগে আসতাম তখন পরিষ্কার করে আমরা আসার আগে এটা পরিষ্কার করে রাখতাম, আমরা দেখতাম। এখন তো দূর দূরান্তে কিছু দেখতেও পাচ্ছি না কি আছে না আছে। অনেক বড় জায়গা,
লেবু হয়ে মাটিতে পড়ে গেছে।
লেবু পড়ে আছে মাটিতে, বাতাবি লেবু
হ্যাঁ, আর গাছে তো আছে।
গাছে আছেই।
তো এসে দেখে প্রচুর গিফট পেয়ে যাচ্ছি, ওইখানেও পেয়েছি, এখানেটা দেখাচ্ছি। এখানে মেজো কাকা, তো মেজো কাকা শাড়ি দিয়েছে, গাছ থেকে দুটো লেবু পেয়ে দিয়েছে, আরো আরো।
আরো অনেক কিছু আছে গাছে, এখনো বাতাবি লেবু আছে।
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে বলে কিছু আর হচ্ছে না।
হ্যাঁ,
বাড়ি আয়া।
এটা কি হলো?
একজন এখানে বসে আছে কিছু একটা কাজে বিজি।
ও লুকিয়ে পড়েছে।
হ্যাঁ, লোকাইনিক বিজি আছে, এখন বেরোবে একটু পরে।
হ্যাঁ, আমরা যাবো একটা জায়গায়,
আমরা সবাই একটু বেরোবো। কৃষ্ণনগরটা ঘুরতে পারবো না আজকে পুরোটা, কারণ বৃষ্টির ওয়েদার খুব বাজে, প্যাচ প্যাচে। তো আমরা চেষ্টা করবো এর পরের বার যে আসবো পুরো কৃষ্ণনগরটা ঘুরে দেখাবো।
মানে গন্ধটা তো তোমাদের শোকাতে পারছি না। স্পেশাল আইটেম খিচুড়ি, ইলিশ মাছ, ডিম ভাজা, মাছের ডিমের বড়া, চাটনি, একদম পারফেক্ট ডুও উইথ বৃষ্টি।
আর প্রচুর,
প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা বেরোবো শোনা আরো বৃষ্টি বেড়ে গেছে।
হ্যাঁ
ও বলছে খাবে না, খাবে না কেন? ওখানে গিয়ে তো খাবে, এখানে একটু খাও বাড়ির রান্না।
একটু খাবো, তোমার প্লেট দিয়ে খাবো।
হ্যাঁ, একটা প্লেট দিয়ে শেয়ার করে খাবো। বৃষ্টি বসে যা।
এ ভাই একটা প্লেটে দে ভাই।
এখন মাদারহাটে যাচ্ছি, রাস্তাটা অসাধারণ লাগছে। ক্লাইমেটটা যতই খারাপ হোক কিন্তু তাও দেখতে অসাধারণ লাগছে রাস্তাটা। বৃষ্টি হচ্ছে, পুরো কেরালা ভাইব দিচ্ছে।
চারিদিকে শুধু
হরিয়ালি হি হরিয়ালি।
হ্যাঁ, চারদিকটা সাইডটা দেখ, দারুণ লাগছে, দারুণ।
সত্যি দারুণ লাগছে।
আমরা এখন এসেছি মাদার্স হাটে, এটা ভীষণ ফেমাস, কলকাতা থেকে দেখছি লোকজন এসেছে, মানে অ্যাজ it is আমাদের মতোই। তো দেখতে তো বাইরে দিয়ে সুন্দর লাগছে, দেখি ভেতরে গিয়ে কি কি আছে স্পেশালিটি। এখন এন্ট্রি করছি, লোকটা তো অসাধারণ, হিউজ ক্যাপাসিটি সিটিং। আর এখানে স্পেশালিটি হচ্ছে এখানে সব মহিলারা কাজ করে, পুরো অ্যারেঞ্জমেন্টটা ভেতরে সব মহিলারা সার্ভ করে।
এখানে খাবার সার্ভ করা হয় ভায়া robort. এই যে এটা ভীষণ ইউনিক একটা জিনিস, যার জন্য এখানে আমরা স্পেশালি আসলাম। তো এসে গেছে খাবার, ম্যাঙ্গো লাস্সি অর্ডার দিয়েছিল বৃষ্টি, আর এখানে দেওয়া হয়েছিল chicken barbecue wings and hakka chowmein. Taste করে দেখা যাক এখানে খাবার কীরকম কোয়ালিটি আর টেস্ট দুটোই। বেসিক্যালি এটা উইংস যেটা ক্রিসপি চিকেন হয় সেটাকে টস করেছে বারবিকিউ সসে।
হুম,
বলো কেমন লাগছে? হ্যালো,
ভালো।
দাদা অনেকদিন পর পিৎজা।
না, খাবার সার্ভ করতে এসে গেছে, ঠিক আছে।
ফুল ডেকোরেশনটা মাটির বাড়ি, লাইটের সেট আপ, গাছ, দেওয়ালগুলো। এখানকার যে মাটির পুতুল বিখ্যাত, সেটা নিয়ে এটা করা কনসেপ্টটা।
কৃষ্ণনগর থেকে প্রচুর স্মৃতি নিয়ে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তায় এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।